Jai Shri Krishna, Radhe Radhe. বন্ধুরা, জীবনে খারাপ সময় এবং ভালো সময় অবশ্যই আসে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের গীতা যদি প্রত্যেকটি ব্যক্তি একবার হলেও শ্রবণ করে বা উপলব্ধি করতে পারে, তার জীবনের কষ্ট ও হতাশা সব কেটে যাবে। তাই বন্ধুরা, চলুন সবাই মিলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করে জানাই। চলুন গীতার মূল বিষয় নিয়ে আলোচনা করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সব কিছুই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজেরও পরিবর্তন হয়। কথাই আছে, পরিবর্তনই সংসারের মূল ধর্ম। আসল কথা হলো, জগৎটাই পরিবর্তনশীল, অর্থাৎ পরিবর্তনই দ্রব্য সত্য। পৃথিবীতে কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজেকে চর্চা করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। তাই বন্ধুরা, আমাদের মনে কোনো অহংকার থাকা মোটেও উচিত নয়। আত্মার জন্ম নেই, না এর কখনো মৃত্যু হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পদ অর্জন করে, সেই ব্যক্তি জানে কষ্ট কী। কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায়, সে জানে না জীবনের বাস্তবতা কী। সব কিছুরই ধ্বংস অনিবার্য। জড়জীব সব কিছুরই নির্দিষ্ট জীবনচক্র আছে, কোনো কিছুই স্থায়ী বা অমর নয়। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনো ঘটবে না। এরকম দুশ্চিন্তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে, তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। পরিশ্রম ধন আনে, পুণ্য আনে, আনে সুখ। আলস্য দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। সুখ মানুষের জীবনের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয়, সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়ে শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। দুর্বল লোকই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে যা মন চাইবে তাই করবেন। যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই, তার মনই তার জন্য সবচেয়ে বড় শত্রু। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। যার কাছে সুখ, দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত।
মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন যাবেই। জীবনের এই সত্যটিকে মানতে শিখুন। এমন পরিস্থিতিতে তার জন্য শোক করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক না। এটাই প্রকৃতির নিয়ম। যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে তখন তার জীবনের সব দুঃখ ঘুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে। তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমার মনের উপর অধিপ্রাপ্ত স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটিই অর্থহীন। যখন সত্যর ও অসত্যর লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায়, অসত্যর বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকরা থাকে, যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমিও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যাই, সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলে, যবে যবে এই সংসারে ধর্মের অনিষ্ট হয়, এই সংসারে অধর্ম বৃদ্ধি পায়, তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।